অমিত নাম। আমরা বাড়িতেও যায় আয়, আমরা ফোনও দমকায়, আমরা টাকা দিলে মগু শেষ করিলাও কইয়া। আমরা মানি না, আমরা শেষ করতে চাই না, আমরা জমিন লাগে, আমরা জমিন চাই আর আমরা কোনটা চাই না।
পিতার সম্পত্তি হড়প করার অভিযোগ এনে চার পিসির বিরুদ্ধে মামলা করলেন বেরেঙ্গা দ্বিতীয় খণ্ডের এক যুবক। এই বিষয়ে সাংবাদিক সম্মেলনে বেরেঙ্গা দ্বিতীয় খণ্ডের অস্থায়ী বাসিন্দা তথা উজান তারাপুর চা বাগানের স্থায়ী বাসিন্দা যুবক সাজু উদ্দিন চৌধুরী জানান, তার প্রয়াত পিতা ডালিম উদ্দিন চৌধুরীর সম্পত্তি হড়প করার চেষ্টা করছেন তার চার পিসি। সাজু জানান, তাকে ও তার একমাত্র বোনকে অন্ধকারে রেখে পিসিরা তার বাবার কোনো সন্তান নেই দেখিয়ে পৈতৃক জমির অংশ বিক্রি করেছেন। লোক মুখে খবর পেয়ে তারা উজান তারাপুর চা বাগান থেকে বেরেঙ্গা আসেন। সেখানে এসে জানতে পারেন তার চার পিসি যথাক্রমে শেলি বেগম চৌধুরী, শিরিনা বেগম চৌধুরী, জলি বেগম চৌধুরী ও লিলি বেগম চৌধুরী তার পিতাকে অউল্লেখিত রেখে জমির পিতৃসত্ত্ব বেরেঙ্গা দ্বিতীয় খণ্ডের ভূমাফিয়া অমিত হোসেন বড়ভূইয়ার কাছে বিক্রি করেছেন। এ নিয়ে সম্প্রতি আদালতে মামলা করেছে। বর্তমানে পিসিরা বিনা শর্ত পিতৃসত্ত্ব তাদেরকে লিখে দিতে তাকে ও তার বোনের উপর চাপ সৃষ্টি করছেন বলে জানান তিনি। এদিকে ভূমাফিয়া অমিত হোসেন বড়ভূইয়াও তাকে নানা হুমকি দিচ্ছে জানান। এ নিয়ে Silchar সদর থানায় অমিত সহ চার পিসির বিরুদ্ধে মামলা করে সুবিচারের দাবি জানান সাজু উদ্দিন চৌধুরী। এদিকে সাজুর বোন ও বেরেঙ্গা দ্বিতীয় খণ্ড গ্রামের বাসিন্দারা ন্যায় বিচারের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন।
বেশি লাইছুন শুনিয়া আমরা আইছি, আইয়া গাঁৱত বিচার দিছি, বিচারির গেছে দেওয়া পরে তারা কোনটা মাতিছুন না, আমরা আইনের দ্বারা গেছি। শেলি জেলি তারা মিলিয়া বেচিছুন, মিলি জুলি তারা সবে বেচিছুন। পরে আমরা তো কিসে গেছি আইন গিয়াইলে তা আইনে আমরা কেস মামলা করার পরে তা আইনে যেটা দেয় এখন আইনে দিতা। অমিতে যে জমিন লইছে অমিত নাম, আমরা বাড়িতেও যায় আয়, আমরা ফোনও দমকায়, আমরা টাকা দিলে মগু শেষ করিলাও কইয়া। আমরা মানি না, আমরা শেষ করতে চাই না, আমরা জমিন লাগে, আমরা জমিন চাই আর আমরা কোনটা চাই না।
বাচ্চু তার বাবা মারা গেছে, মারা যাওয়ার পরে তার ফুফুনতে তারে এখান থেকে খাদাইছুন, দা কুড়াল দিয়া পাল্লাইয়া খাদাই দিছুন। তখন তারা এখান থেকে গিয়া তারা মানে বনতারাপুর, উজানতারাপুর এখানেও তারা বাসা করিয়া মানে বাড়া ছাড়া করিয়া তারা থাকছে, খুব কষ্ট মষ্ট করিয়া আসলো। কিন্তু এখন শোনা যায় যে তার দুইটা তিনটা চারটা ফিসি আছে, এরা এই বা তার বাবা সত্য সহারে নামজারি করা অবস্থায়ও তার বাবা সত্যটা বেশি বেশি লইতে চায়। তখন তারা এইটার খবর হইয়া আইসে, আইয়া আমার ধরছে। তখন আমি তারারে চারজন বিচারির সামনে নিয়ে পৌঁছাইছি। যে একজন বিচারি হলো ইমরান হোসেন লস্কর, আর একজন বিচারি হলো সারিমুল চৌধুরী, আর একজন আমরা বেরেঙ্গা জিপির পঞ্চায়েত, তারার কাছে লইয়া গেছিলাম। তো পঞ্চায়েতে সারিমুলে ইমরানে তারা বহুত চেষ্টা করছে যে এইটা তার বাবার সত্যটা সবাই দেওয়ার লাগিয়া তারার কাছে আইছে, তারা এটা মানে না, তারা অস্বীকার করে যে বাচ্চার কোনো বিয়া শাদি করছে না ডালিমুদ্দিন চৌধুরী, যে বাচ্চার কোনো আওলাদ নাই, এটা কইয়া তারা উড়াই দিছে। পরে হে কিটা করবো, তারা বাই বোনে আর কোনো সাইট না পাইয়া তারা নিজে আইনের আশ্রয় লইছে, লইয়া তারা একটা কেস মকদ্দমা করছে। করার পরে তারা এখন দেখা যায় যে আমরা নাথপাড়াতে একজন মানুষ আছে, অমিত খড়ি নাম, হে ওই জমিটা কিনিছে। কেনার পরে এখন দেখা যায় যে ওই অমিত মানুষটা আবার মলং গেছে, গিয়া তারা বাবার বাড়ির তারা খুঁজাইছে, তার বোন যে খুঁজাইছে, তার মামার বাড়িতেও গেছে। যে যখন প্রথমে ছেলি বেরিয়ে কইলা যে তার বাবাই বিয়া শাদিও করছে না, তখন তারা মলং গেল, কারে খুঁজাইল গিয়া মলং। তো এর গতিকে আমি আজকে ওইখানে তারার এইটা ফয়সালা করিয়া এই জমিন লইয়া বহুত কিছু চলের যে তারার কোনো সাইড দেওয়া অন্যায়, কিন্তু বিচারিগুলা একদম বেহুদা কেসের আসামি বনিছে, এরা কিন্তু কোনো কিছুত গেছে না। হে মানে সাজুদ্দিন আর লাইলা বেগম তারা নিজে নিজে তারা কেসটা করছে তারা বাবার তারা পিতৃ সম্পত্তির উপরে।
এখন আপনারা কিতা চান?
এখন তার পিতৃ সম্পত্তিটা তার বাবা তার পিসি মনে যে বেশিছে তার এই সত্যটা লাগে, তার জমিনটার দরকার আছে, কারণ হে বাচ্চুর ছেলে, ডালিমর ছেলে। আমি এখন চাই আর তারা কীরকম ওই জমিনটা তারা বাড়িটা পাওয়াইয়া তারা দেওয়া যায়, যে তারা পিসি মনে তারা মিশামিশি করিয়া যে তার বাবার শাদি হয়েছে না, তার কোনো আওলাদ নাই করিয়া তারা এই জমিনটা বিক্রি করে দিতে পারছে। আমিও আসামের মুখ্যমন্ত্রী ওই আমরা হিমন্ত বিশ্বাস মহাশয়ের কাছে অনুরোধ করিয়া যে তারা এই কেসটা যাতে তারা ইয়ে হয়, তার পক্ষে থাকে।
আমার নাম সাজুদ্দিন চৌধুরী। আমার বাবার নাম হইল গিয়ে ডালিমুদ্দিন চৌধুরী। আমরা বেরেঙ্গাত আসলাম, তিয়া আমার বাপ মরার বাদে তিয়া অন আর গড়াইয়া আমাইতে পারি না, আমরা ফোনতে দাও লইলাই। তে বাদে আমরা অন মানুহ তো তুকাইয়া পাইছি না, বাদে ইমরান বাইরে পাইছি আর সারিমুল বাইরে পাইছি আৰু পঞ্চায়েতে পাইছি, গিয়া বিচার দিছি। গিয়া বিচার দেওয়ার বাদে ও তো তারা আর কি তোরা মাতিসলা, বাদে ওটা মাথায় কাম হয়েছে না, বাদে গিয়া কেস দিছে গিয়া।